প্রত্যেক বছর বিমান থেকে এই বছরে এই বছরে কে বেশি সেল করছে এরকম একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো আমরা এটা গত চব্বিশ এবং টু থাউজেন্ড চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য আমরা ওই এই পুরস্কারটা পাইছি। এই বছর আমরা এই ফার্স্ট প্রাইজ বিমান থেকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে হাইয়েস্ট সেলার জন্য, কে বেশি সেল করছে এর জন্য হাইয়েস্ট সেলার এই বছরের।
তো আপনারা কয় বছর পাইলেন এই অ্যাওয়ার্ড?
ওইটা নিয়ে আমাদের টানা আমাদের দশ বার দশ বার পেয়েছি, দশ নম্বর বার
মানে টানা দশ বছর পাইছেন, মানে সর্বোচ্চ টিকিট সেল লাগে বাংলাদেশ বিমানের।
টানা দশ বার, হ্যাঁ, টু থাউজেন্ড ফিফটিন, হ্যাঁ, বাংলাদেশ বিমানের সর্বোচ্চ টিকিটের জন্য, টিকিট সেলের জন্য টানা দশ বার।
আচ্ছা, এখন তো এই ডিসেম্বরে হলিডেতে টিকিট আছে কিনা?
জি, ডিসেম্বরে হলিডে এখন টিকিট আছে, বাট টিকিট প্রাইসটা অনেক বেড়ে গেছে।
কত হতে পারে?
এখন যদি পিক টাইমে যায় যেমন পনেরোশো প্লাস।
আর যদি কেউ আগামী সামার হলিডে প্ল্যান করেন বা ঈদে যাওয়ার জন্য প্ল্যান করেন, তাদের জন্য কোনো গুড নিউজ আছে কিনা?
হ্যাঁ, আমাদের ওইটাই ভালো একটা সুযোগ। আগামী সামার হলিডে যারা যেতে চাচ্ছেন, যদি আর্লি টিকিট করেন, এখন যদি টিকিট করেন এবং ডেটটা যদি চুজ করেন ভালো করে পিক করেন, যেমন স্কুল হলিডের দুই একদিন আগে বা চার পাঁচ দিন আগে এবং হলিডের স্কুল ছুটি সরি কলেজ যাবার আগে, মানে ফার্স্ট জুলাইয়ের সেকেন্ড উইকে গেল বা আগস্টের থার্ড উইকে চলে আসলেন, এইভাবে যদি যান, অথবা আগস্টে জুলাইয়ের এন্ডে যান এবং আগস্টের সেকেন্ড উইকে আসেন, তখন কিন্তু ভালো একটা অফার আছে। ওইটা এইট হান্ড্রেড পাউন্ড, লন্ডন থেকে সিলেট সরাসরি এইট হান্ড্রেড পাউন্ডে শুরু হয়েছে।
আর রোজার ঈদ বা কুরবানির ঈদকে টার্গেট করে কেউ যেতে চান, বিমান ছাড়া অন্যান্য এয়ারলাইন্সে কেমন বেশ কম থাকে?
সিলেট যারা স্পেশালি যারা সিলেটে যাবেন তাদের জন্য বিমান ছাড়া অন্য এয়ারলাইন্সে গিয়ে লাভ নাই। মানে একশো দুইশো পাউন্ডের বেশ কম থাকে, কিন্তু ওইটা তো আপনি বুঝতে পারতেছেন, লন্ডন থেকে ঢাকা, ঢাকা থেকে সিলেট, ঢাকা সিলেটের ডোমেস্টিক টিকিটে ধরেন পঞ্চাশ থেকে একশো পাউন্ড চলে যায়। তো এই জন্য আমাদের আমরা সব বলি যারা সিলেটে যাবেন ওদের জন্য ওনাদের জন্য বিমানটি বেটার, কারণ একশো পাউন্ড দুইশো পাউন্ড বাঁচবে, কিন্তু ঢাকাতে সিলেটে যখন এড করবেন তখন গিয়ে দেখবে একশো পাউন্ড বাঁচতেছে। একশো পাউন্ড বাঁচার জন্য কষ্ট করে গেলাম নাই। এই আগামী রোজা এই কুরবানির ঈদে যদি কেউ যেতে চান, এখন তো আমাদের ভালো অফার আছে, ধরেন সেভেন ফিফটিতে শুরু হয়েছে। এখন যদি ওই টিকিটটা আপনি এক মাস বা দুই মাস পরে কিনেন তখন ওই টিকিট হয়ে যাবে হাজার খানেক। সেমনি যদি যারা আগামী জুলাইতে যেতে চাবেন, যেতে চাচ্ছেন, ওনাদের জন্য এখনই উপযুক্ত সময়। এখন যদি টিকিটটা কিনে নেন এইট হান্ড্রেড প্লাস, না মানে শুরু হয়েছে এইট হান্ড্রেড থেকে শুরু হয়েছে, হয়তো এখন আপনি আটশো পাউন্ডে পাবেন, আটশো পঞ্চাশে পাবেন। কিন্তু ওই জুলাইয়ের টিকিটটা যখন আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে বুক করবেন, আরও দুই মাস তিন মাস পরে দেখবেন পনেরোশো হয়ে গেছে। এই জন্য এখনই আমি রিকোয়েস্ট করতে সবাইকে, কারণ সবাই আমাদের কোয়েশ্চেন করে সামার হলিডে আসলেই পনেরোশো হয়ে যায়, ষোলোশো হয়ে যায়। তো আমার আবেদন রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে যারা সামার হলিডে প্ল্যান করতেছেন এখনই টিকিটটা কিনে নেন। এখন ধরেন এখন তা কিনেন আটশো পয়েন্টে পেয়ে যাবেন, আটশো পয়েন্ট থেকে সাড়ে আটশো পয়েন্ট, নয়শো পয়েন্ট এরকম।
আচ্ছা, আপনাদের একটা দাবি ছিল বিমান কর্তৃপক্ষের কাছে যে ফ্লাইট এর সংখ্যা বাড়ানোর জন্য, সেটির কোনো অগ্রগতি আছে কিনা?
ফ্লাইটটা আমাদের বাড়ছে একটা, যেমন আগে চারটা ছিল ওইটা পাঁচটা করছে, কিন্তু আমরা দাবি জানাচ্ছি এখনও যেমন সপ্তাহে সাত দিন সব ফ্লাইটের জন্য। মানে এখন আপাতত আমাদের পাঁচটা ফ্লাইট আছে, মানে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, শুধু সোম মঙ্গল ওই দুই দিন বাদে।